হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সো আজকের এই ভিডিওটা যাচ্ছে হচ্ছে আমাদের কলেজে। সো আজকে হচ্ছে আমাদের রেজাল্টের দিন। আমরা কিছুদিন আগে এক্সাম দিয়ে আসি। সো কেমন এক্সাম দিলাম তো সেটা জানার জন্য আসলে যাচ্ছে হচ্ছে আমাদের কলেজে। দেখতে পাচ্ছেন আমাদের কলেজে যাওয়ার আগে কিন্তু আমাদের আশেপাশে অনেক মনোমুগ্ধকর দৃশ্য পড়ে, যেমন এই ব্রিজটা দেখতে পাচ্ছেন। সো আমরা নর্মালি যেই জায়গা দিক দিয়ে আমরা আমাদের কলেজে যাই, কিন্তু আমরা একটু অন্য সাইড দিয়ে এবার এখন যাচ্ছি, কারণ হচ্ছে যে ওই দিক দিয়ে অনেক প্রচুর জ্যাম। সো যার কারণে এই জায়গাগুলোতে অনেক জ্যাম। সো সেই জন্য আমরা এই রাস্তা দিয়ে চলে আসছি। অ্যান্ড আমরা এখন বর্তমানে শ্রীরামপুর যাচ্ছি। অ্যান্ড শ্রীরামপুর থেকে আমরা খুব শীঘ্রই আমাদের কলেজের দিকে রেলগেট পার হয়ে চলে যাব। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শ্রীরামপুর। সো এটা হচ্ছে আমাদের রেলগেট, দেখতে পাচ্ছেন এখানে ট্রেন আসবে। সো সেই জন্য এখানে আসলে গাড়িগুলো অনেক জ্যাম। সো আমরা এখানে দেরি না করে আমরা চলে গেলাম আমাদের কলেজে। আর এটা হচ্ছে আমাদের রায়পুরা সরকারি college. অ্যান্ড আসলে এই কলেজের ভিতরে আমি ঢুকে দেখি আসলে অনেকেই কিন্তু অপেক্ষা করতেছে যে কখন রেজাল্ট দিবে, কখন রেজাল্ট দিবে। এটা হচ্ছে আমাদের রায়পুরা মানে পুরো college, এটা হচ্ছে মাঠ অ্যান্ড এটা হচ্ছে আমাদের college. ওই কোনার পাশ দিয়ে কিন্তু আমাদের ক্লাস।
ঠিক আছে, এখন আসলে কলেজে আছি, তো এখান থেকে এখন চিন্তা হচ্ছে আসলে জানি না পাশ করি কিনা ফেল করি। যদি ফেল করি তাহলে একটা বড় সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ আবার পরীক্ষা দিতে হবে। সো এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপর সেকেন্ড ইয়ার উঠতে হবে। তো দেখা যাক পাশ করতে পারি কিনা ফেল করতে পারি।
সো এবার আমরা যারা এক্সাম দিয়েছি তারা সকল ছাত্রছাত্রী কিন্তু এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের টিচাররা আমাদেরকে রেজাল্ট দিচ্ছেন। অ্যান্ড রেজাল্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট শিট দেখার জন্য অনেক ছাত্র ছাত্রী এত ভিড়। আর আমি আমার রেজাল্ট কীভাবে দেখব, আসলে এত ভিড়। তারপর অনেকক্ষণ পরে আসলে দেখা হয়েছে। অ্যান্ড এগুলো হচ্ছে তারা সবাই কিন্তু আমরা রেজাল্ট দেখার জন্য মূলত এখানে আসছি, কারণ এখানে আমাদের রেজাল্টের শিট দিয়েছে। সো এই শিট একজন একজন করে দেখে তারপর আসতেছে। সো আমিও আস্তে আস্তে যাচ্ছি। আসলে ওখানে এত মানে মানুষ ছিল যার কারণে আসলে ওইখানে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, অর্থাৎ অনেক কষ্ট হচ্ছিল আর কি। সো অবশেষে আমি রেজাল্ট জানলাম।
অবশেষে মানে ফেলই করে ফেললাম। না আসলে আমি কখনো ভাবতে পারি নাই যে আমার রেজাল্ট ফেল আসবে। সব পরীক্ষায় তো আমি মোটামুটি অনেক ভালো দিচ্ছিলাম, আর আমার ফেল আসে মূলত বাংলাতে আর হলো ইসলামে। তো বাংলাতে মোটামুটি সবাই ফেল করছে, তো এটা একটু মানানসই যে না সবাই যেহেতু ফেল করছে আমিও ফেল করতে পারি, নর্মাল। কিন্তু ভাই আমি এই যে কিনা ইসলামে ভাই কীভাবে ফেল করলাম আমি ভাই এখনো মাথা ধরতেছে না, ইসলামে ফেল করলাম। আর তাছাড়া আইসিটি বাদে আমি সব পরীক্ষায় মোটামুটি কনফিডেন্সলি অনেক ভালো পরীক্ষা দিছি। আর আমি আশাবাদী ছিলাম যে না আমি আশা করি পাশ করবো, কিন্তু যখন রেজাল্ট শিটে দেখলাম যে আমি ফেল করছি তখন ভাই আমি ভাবতেও পারি নাই। তো এখন মানে চিন্তা আছি বাড়িতে কি বলি আর আমার কিভাবে বলি যে আমি ফেল করছি। তো ওনাদেরকে নাকি অফিসে ওনাদেরকে অফিসে নাকি নিতে হইব, কারণ গার্ডিয়ানের পরামর্শ ছাড়া মানে গার্ডিয়ানকে জানানো হবে আর কি যে আমরা যে ফেল করছি এই বিষয়ে ওনাদেরকে অনেকে জানানো হবে। তো একটা প্যারার মধ্যে আছি কি করি।
তো এর আগের পরীক্ষার মধ্যে আমি ফেল করছিলাম। এর আগের পরীক্ষা দ্বিতীয় সাময়িক, অর্থাৎ এই পরীক্ষার আগে যে একটা পরীক্ষা দিয়েছিলাম, এই পরীক্ষার কিন্তু আমি অল বিষয় ফেল করছিলাম, অল বিষয়। এবার তো ভাই একটু লিমিটের ভিতরে, এর আগের পরীক্ষা কিন্তু আমি অল বিষয় ফেল করছিলাম। তো জানি না, শুধু ফেলে আইতেছে রেজাল্ট। এইভাবে ফেল আসলে ফাইনাল পরীক্ষা দিতে পারব কি না আল্লাহ জানে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে পড়ালেখার প্রতি একটু মনোযোগী হই, যাতে একটু ভালো পরীক্ষা দিতে পারি, একটু পাস করতে পারি। হ্যাঁ, সবাই দোয়া রাখবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।